আসসালামু আলাইকুম। সকালে গতানুগতিক নাস্তা খেতে অনেক সময় আমাদের ভালো লাগে না, কিংবা বাচ্চারাও অনেক সময় নাস্তা নিয়ে একটু বিরক্ত করে। তো আজকে আমি নাস্তার একটা আইটেম করে দেখাচ্ছি, খুবই অল্প সময় খুবই মজাদার একটা খাবার। এটা চায়ের সাথে বিকালেও খাওয়া যেতে পারে, ছুটির দিনের একটা নাস্তা হিসেবেও। তো আমি কড়াইয়ে খুব অল্প পরিমাণে একটু তেল দিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব একটা ডিম, এবং চুলার আঁচটা একদম লো থাকবে, ডিমটা আস্তে আস্তে হবে, আগুন বাড়ানো থাকলে পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো করে। আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু একদম লো থাকবে, বুঝতে পারছেন, না হলে ডিমটা শক্ত হয়ে যাবে কিংবা কিনারটা পুড়ে যাবে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আটার রুটি। চাইলে এখানে ফ্রোজেন পরোটাগুলো ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিব চিজ। চিজটাকে আমি গ্রেটারে গ্রেটার করে নিয়েছি। আমি ব্যবহার করেছি এখানে মোজারেলা চিজ। চিজটা দেওয়ার পর এবার খুব আস্তে করে রোল করে নিব পাটিসাপটা পিঠার মতন। একটা ভাঁজ দেওয়ার পর আমি এখানে আর একটুখানি চিজ দিয়ে নিচ্ছি। যারা চিজ লাভার আছেন তাদের তো অবশ্যই এই নাস্তাটা খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তো এখন আমি আর একটুখানি ফোল্ড করে নিচ্ছি। ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটাতে লাইক ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যেখান থেকেই দেখুন রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিবেন। চিজটা কিন্তু এর মধ্যে ভিতরে মেল্ট হয়ে যাচ্ছে, যার জন্য ফোল্ডটা আর খুলে যাচ্ছে না। একদম লো আছে, প্রায় দুই মিনিটের মতন আমি এই ফোল্ড করা অবস্থায় চুলায় রেখে আমি রুটিটা নামিয়ে নিয়েছি। দেখাই যাচ্ছে ভিতরের চিজটা সম্পূর্ণরূপে মেল্ট হয়ে গিয়েছে। আর এই খাবারটা গরম গরম অবস্থায় খেয়ে নিতে হবে। তবে চিজ কিন্তু প্রতিদিন খাওয়া স্বাস্থ্যসম্মত নয়, আমরা এই নাস্তাটা হঠাৎই খাবো। আর এটা কিন্তু একটা ফুল মিল হিসেবে কাজ করে, ভালো এনার্জি পাওয়া যায়, ক্ষুধা লাগতে অনেক সময় নেয়। অর্থাৎ এটা খাওয়ার পর কিন্তু বেশ একটা লম্বা সময় ক্ষুধা লাগবে না। আর সকালের ব্রেকফাস্টের পর এক কাপ চা তো বাধ্যতামূলক।